তো আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন এটা একটি ঢেঁড়সের জমি, আর আজকে আমরা এসেছি একটি ঢেঁড়সের জমি পরিদর্শনে। তো ভাইজান, আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন সেটা একটু বলেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আপনাকে এখানে আনার মূল উদ্দেশ্য হইতেছে এই যে যে ঢেঁড়সের পাতাগুলা, এই পাতাগুলা মনে করেন যে মানে এরকম কালা হইয়া মানে পোকা আর কি, হ্যাঁ, দাগ দাগ হইতাছে।
এরকম দাগ দাগ হয় কেন? হ্যাঁ, আচ্ছা,
প্লাস আপনার যে ঢেঁড়সগুলা, এই ঢেঁড়সগুলার ভিতর থেকে আর কি বরণের মতো ফোঁটা ফোঁটা, এই যে দেখেন, হ্যাঁ, এখানে গুটি গুটি হইতাছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, গুটি গুটি হয়।
তো এর ক্ষেত্রে আর কি আমাদের করণীয় কি?
আচ্ছা, এই দুইটা। হ্যাঁ, এরপরে আর কি সমস্যা আছে?
আর এখন আপাতত না রইলো একটা যে আমি দেখাইছিলাম যে হ্যাঁ, এই যে এটা কি, মানে এটা কি কোনো ভাইরাস কিনা বা কোনো প্রবলেম, হ্যাঁ সাদা হয়ে যেতেছে।
এই যে পাতাগুলি এরকম, পাতাগুলি এরকম কেন? হ্যাঁ, এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, তো তিনটা সমস্যা আমি একটা একটা করে বলি ভাই। আপনারা এই যে পাতাগুলো দেখতেছেন না এরকম দাগ দাগ, এটা হচ্ছে লিফ মাইনার, মানে পাতার ভিতর দিয়ে একটা সুড়ঙ্গকারী পোকা ভিতর দিয়ে খায় এবং সামনের দিকে আগায় এইভাবে।
হ্যাঁ, আচ্ছা
তো ওইটার আক্রমণের জন্য আপনি যে কোনো সাধারণ ওষুধ, সাইপারমেথ্রিন কন বা ল্যামডা সাইহলোথ্রিন, যে কোনো কীটনাশক স্প্রে করলেই মোটামুটি এটা দমন হয়ে যায়।
আচ্ছা,
এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আর এটা খুব বেশি মানে ওরকম তেমন ক্ষতিকর না, কিন্তু এটা সমস্যা খেয়াল রাখবেন হচ্ছে নতুন পাতা আক্রমণ করলে সমস্যা, তাহলে পাতাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
ক্ষতিকর কি না নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর দ্বিতীয়, হ্যাঁ গুটি,
এই একটা গেল। আর একটা হচ্ছে যে গুটির জন্য যেটা বললেন, এই গুটির জন্য হচ্ছে আপনি এটা সাধারণত বোরন এবং থ্রিপস, হ্যাঁ, বোরনের ঘাটতি থাকাকালীন যদি থ্রিপসে আক্রমণ করে সেক্ষেত্রে এরকম হয়ে যায়।
হুম
অনেক সময় হঠাৎ করে শক্তিশালী হয়ে গেলে, মানে যেমন ধরেন অনেক দিন খরা থাকার পরে হঠাৎ করে একদিন বৃষ্টি আসলো, অনেক শক্তি পেয়ে গেলো, বা হঠাৎ করে একদিন সার পাইলো, অনেক একটা শক্তিশালী খাবার পাইলো, খাবার পাই এরকম ওই যে ওর যে গঠন, হ্যাঁ গঠনটা বিকৃতি হয়ে যায়, ওইটা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর হইলো যে ওই সময় ওই জায়গাটা থ্রিপসে আক্রমণ করে এরকম করে। তো এটার সমাধান করবেন হচ্ছে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক নেবেন, এটা হচ্ছে লিটারে হাফ মিলি। আর হচ্ছে আপনার 1.8 EC হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপ, এটা যদি নেন সেটা হচ্ছে 1 লিটারে 2 মিলি। এইভাবে মিলায় যদি স্প্রে করেন, আর সাথে যদি বোরন দেন প্রতি লিটারে 1 গ্রাম, পরিমাণটা ঠিক এইভাবেই থাকবে।
হুম,
মোটামুটি একদিন স্প্রে করার 10 দিনের ভিতরে বোরনটা স্প্রে করা যাবে না। আর 3-4 দিন পরে আরেকবার যদি ইমিডাক্লোরোপিড এবং অ্যাবামেকটিন স্প্রে করেন, আস্তে আস্তে এগুলা সমাধান হয়ে যাবে। আর এই যে পাতার মধ্যে যে এইগুলা দেখতেছেন যে বাঁকা হয়ে আছে, এইগুলা যদি সমাধান করতে চান সেম জিনিসটাই এখানে যা দিবেন এটাতেই এখানে কাজ হবে।
আশা করা যায়। হুম
যদি এটা দুইবার তিনবার স্প্রে করার পরও দেখতেছেন যে কোনো কাজ হচ্ছে না এবং কোনো উন্নতি হইতেছে না, তখন আপনি এটাকে ধরে নেবেন যে এটাই ভাইরাস এবং এটা লিফ কার্ল ভাইরাস বলে আমরা এটাকে গণ্য করব।
হুম,
এবং এটার কোনো কি নাই, চিকিৎসা নাই। আপনি এটা যত টাকা পয়সাই ব্যয় করবেন কোনো লাভ নাই। তো এখন তাহলে আমাদের কি করা লাগবে? তো আমাদের অবশ্যই এই বিষয়টা মনে আছে, করোনা ভাইরাস যখন আমাদের দেশে আসছিল তখন ডাক্তাররা কি বলতো?
এই যেমন পয় পরিষ্কার থাকা বা মাস্ক ব্যবহার করা, দূরত্ব বজায় রাখা এবং শারীরিকভাবে খানা দানার প্রতি মেনটেন থাকা।
হ্যাঁ, ঠিক বলছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায় তোলা, তাই না?
জি।
তো ঠিক এরকম আমরা গাছের ক্ষেত্রেও যদি এটা ভাইরাস হয়ে থাকে, আমরা কি করব, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব এবং নিয়মিত যত্ন নিব। আর হচ্ছে ওর যে খাবার দাবার বা ওর যে রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে ভালো থাকে, এর জন্য আমার যে সমস্ত খাবারগুলো প্রয়োজন নিয়মিত দিয়ে যাব। এভাবে যদি যত্ন নেই, তারপর এখান থেকে যতটুকু আমরা পাই এটাই আমাদের মানে পাওয়া। এর চাইতে আর অতিরিক্ত কোনো কিছু করার নাই, কারণ এখানে এই ভাইরাসের আপনি কোনো চিকিৎসা করতে পারবেন না, এটা একটা বীজবাহিত রোগ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এখানে দেখেন পাতাগুলা।
হুম।
তো ভাইজান, আপনি এই জমিতে যে সমস্ত সমস্যাগুলো পেয়েছিলেন ওই সমস্যাগুলোর সমাধান কি পাইছেন কিনা একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, একটু তো সমাধান আসতেছেই, কারণ আমরা যেহেতু আপনাদের কাছ থেকে যে না না না, এমনিতে আর কোনো প্রবলেম নাই।
আর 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 কোনো বিষয়?
আর যেই প্রবলেম আপনি মানে যেই মেডিসিনগুলো দেওয়া হইতাছে গাছের ইয়েতে, তো আলহামদুলিল্লাহ মানে উপকৃত হইতাছি, আর সবকিছুই ঠিকঠাক। শুধু এই তিনটার জন্যই আর কি আপনাকে এখানে আনা।
আচ্ছা, ওকে। তাহলে ভাই আরেকটা বিষয় আপনাকে খুব সতর্কতার সাথে এটা দেখতে হবে, আপনার জমিতে যাতে কখনোই জাপ পোকা, তারপরে অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস এই ধরনের চোষক পোকা, চোষক পোকা মানে কি, যে সমস্ত পোকাগুলো গাছের রস চুষা খায়, এই ধরনের পোকাগুলো যাতে আক্রমণ না করে।
আচ্ছা।
এভাবে যদি আক্রমণ করে তাহলে কি সমস্যা হবে? মনে করেন এই যে ভালো যে পোকাগুলো আছে, হ্যাঁ, ভালো যে গাছটা আছে, ওই গাছটার জন্য, ওই গাছটা থেকে মানে নষ্ট যে গাছটা, আক্রান্ত গাছ থেকে জীবাণুটা এসে আপনার ভালো গাছ আক্রান্ত করবে ওই পোকার মাধ্যমে, ওর শরীরে লাগে জীবাণুটা এই ভালো সুস্থ গাছে ছড়ায় যাবে।
ভালো গাছে নষ্ট করবো। হুম। ছোঁয়াচে ছোঁয়াচে রোগের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো এর জন্য আপনি অবশ্যই যত্ন করবেন যাতে কোনো ধরনের যে উড়ানি পোকা বলি আমরা এলাকার ভাষায়, হ্যাঁ, যেটা সাদামাছি, তারপর আপনার জ্যাসিড পোকা, থ্রিপস, এই ধরনের যে চোষক পোকা যেগুলো আছে, জাপ পোকা, এই সমস্ত এই পোকাগুলো যাতে এটা হচ্ছে বাহক বলি আর কি, হ্যাঁ, একটা থেকে নিয়ে আরেকটা মধ্যে পৌঁছায় দেয়।
হুম। হুম। ছটকা। হুম। না থাকে। আচ্ছা। তো এখন মানে এখন কি মনে হইতেছে আমার এখানে মানে ওই সব পোকা মাকড় আছে বলে কি?
তো আমরা এগুলাকে, হ্যাঁ, সাধারণ এটা আমরা বুঝতে পারবো, এরকম গাছ এরকম লাড়া দিলে এগুলো উড়বে। তো আপনার জমিতে মোটামুটি উড়তেছে না তেমন একটা, পরিষ্কার পরিষ্কারই লাগতেছে। আর যেটা সবুজ উড়ানি, ওটা পাতার উল্টা পিঠটা এরকম উল্টাইলে দেখতে পারবেন যে বসে থাকে পাতার উল্টা পিঠে। এই যে এটা কিন্তু জাপ পোকা, এই যে এই যে এই যে এটা জ্যাসিড, এই যেটা,
হ্যাঁ, ওই যে আছে।
হ্যাঁ, এটার নাম হলো জ্যাসিড। আর এখানে একটা জাপ পোকা দেখলাম এইমাত্র, জাপ পোকাটা ক্যামেরায় আসছে, এই যে আসছে, এই যে এই যে এই যে এটা জাপ পোকা, চিনছেন?
হ্যাঁ।
এই যে এটা জাপ পোকা, আর এটা জ্যাসিড।
হ্যাঁ।
এই যে এরা রস চুষা খায়, বুঝছেন?
আচ্ছা।
তো এগুলোর প্রতি খেয়াল রাখবেন, ওরা যাতে আসতে না পারে জমিতে। তো এইভাবে যদি আপনি মেনটেন করেন, আশা করি আপনার এই সমস্যাগুলো থেকে যতটুকু ভালো হওয়ার তা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সবুজ ভাইয়ের জমি, আপনারা দেখতে পেলেন। তো কিভাবে এটার সমাধান করবেন সেই বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
এটা কি ফেসবুকে পোস্ট করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় থাকবে ইনশাআল্লাহ।
নাকি ইউটিউব চ্যানেল আছে আপনার?